বহুত দিন বাদে আজকে ব্লগের মাঝে সিলেটি মাতরাম। আসলে এত ভালো লাগে যে নিজের ভাষা মাতলে তো অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, ব্লগও মাঝে শুদ্ধ ভাষা মাতে, কারণ আমার অনেক ভিউয়ার্স আছেন, ভিউয়ার্সের সুবিধার লাগে বাংলাদেশ থেকে সব ডিস্ট্রিক্টের মানুষ আমার ভিডিও দেখেন, তো ও কারণে সুবিধার লাগে আমরা অন্য ডিস্ট্রিক্টে শুদ্ধ ভাষার মাত মাতি। তো যাই হোক, এখন সিলেটি মাত্রা মানুষ সিলেটি অনেক ভাই বোন রিকোয়েস্ট করছেন যে আফা আপনি সিলেটি যখন আপনি সিলেটি মাতন যেন। তো যাই হোক, মাঝে মধ্যে চেষ্টা করবো সিলেটি ভাষায় ব্লগ দেওয়ার লাগে। ও দেখো, এখন আমি বেগুন ফুরিরাম এয়ার ফ্রায়ারের মাঝে। আর এয়ার ফ্রায়ারের মাঝে আমরা যখন সবটা করতাম পারি তাহলে বেগুন কেন ফুরতাম পারতাম না। তো একটা আমি আসলে খেউর দেখছি না যে বেগুন এয়ার ফ্রায়ারের মধ্যে ফুরিয়েছেন, একটা জাস্ট আমি নিজে নিজে তাকে যে ভাবলাম যে সপ্তাহ যখন এয়ার ফ্রায়ারের মধ্যে হয় তেখানে বেগুন ফুরা যাইতো না। তো আসলে খুব সুন্দর বেগুনটা ফুরা হয়েছে। আর ও দেখেন গরম, আমি এখন মিক্স করলাম। আর অনেক সুবিধা আসলে এত শর্ট টাইমের মধ্যে লাইক টেন টু টুয়েলভ মিনিটের মধ্যে ফুরা হয়ে গেছে। আর এত কষ্ট লাগছে না, জাস্ট স্কিনটা পিল করছি। আর ওদেরকে এখন আমি সবটা মিক্স করিয়া রেডি করি লাইরাম। আমরা সবার আসলে যে সব প্রত্যেক দিন খিচুড়ি চানা বড়া এগুলা খাইতে খাইতে বুড়া লাগি যায়। আর যখন আমরা এগুলা বুড়া লাগে তখন চিন্তা করি যে ভর্তা উর্তা দিয়া হইলে আমরা ভাত খাওয়া যায়। তো ওইখানেও আমি চিন্তা করলাম যে আসলে কদিন তাকে ভর্তা খাইছি না, তাহলে যে বেগুন ভর্তা করিলাই। আর তারপরে আমি কেন চিংড়ি বুনাও করছি, চিংড়ি বুনাও ইচ্ছা ওর যে অনেকদিন থেকে খাইতাম, তো ভাবলাম যে আজকে বেগুন ভর্তা আর চিংড়ি বুনা করিলাই। তো আমি কেন চিংড়ি এখন ফ্রাই করলাম। আসলে ফ্রাই করিয়া এরকম করলে যে একটু ক্রাঞ্চি থাকে আর অনেক ভালো লাগে। আর ও দেখো, আমি একটু আগে কইছি চিংড়ি, তো চিংড়ি তো শুদ্ধ ভাষা আসলে কইবা অনেক কইবা আপনি ইচ্ছা কইলা না এখানে। তো আসলে শুদ্ধ ভাষা মাথাত লাগলে দেখা যায় সিলেটি আইও, আর সিলেটি মাথাত লাগলে দেখা যায় শুদ্ধ ভাষা আইও। তো আমরা লাইফটাও আসলে ওরকম মিক্স হয়ে গেছে। আর আমেরিকাতে আইয়া তো আরো মিক্স হয়ে গেছে আমরা লাইফ। না পুরা আমেরিকান হইতাম পারলাম না পুরা বাঙালি থাকতে পারলাম। তো এই কথা আসলে অনেক দুঃখে কইরাম, কারণ ছাব্বিশ বছর আমেরিকা থাকেও দেখা যায় যে আসলে না আমরা কালচার চেঞ্জ করতে পারবো না পুরা আমেরিকান হইতে পারবো। তো আমার চ্যানেলে তো অবশ্যই আপনারা অনেকে যারা বিগিনিং থেকে আসেন বা এখনও ফলো করিয়া আসেন দেখরা ভিডিও, তো আমি চেষ্টা করি তো আমরা রিয়েল লাইফস্টাইল সব কিছু শেয়ার করার লাগি। আর অবশ্যই করি, আমরা তো আমরা নিজের কালচার তো বলতাম না, আমি তো লং টাইম ধরে আমেরিকা আছি, তারপরেও দেখা যায় যে আমরা আমরা নিজের কালচার আমরা সিলেটি আমরা অনেক জিনিস আমরা নিজে চেঞ্জ করতে পারতাম না। যাই হোক, আজকে অনেক কিছু মাত হইছে। আর অবশ্যই আপনারা যারা আমার আজকের ব্লগ ধৈর্য ধরে দেখছেন, আপনারা আমার চ্যানেলে ফলো করে থাকবা, তাহলে আমরা সিলেটি লাইফস্টাইল সব কিছু আমেরিকার সব কিছু দেখতে পারবা। আর আপনারা যদি আজকের ব্লগটি ভালো লাগে তাহলে শেয়ার করবা, তাহলে আরও আমরা সিলেটি সবাই দেখতে পারবা। আর আমি বিশেষ করে সবসময় আমরা সিলেটি রিয়েল লাইফস্টাইল আমি শেয়ার করি। আর তাহলে আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।